মন্ডল সভাপতি ব্যস্ত নিগো বাণিজ্যে,মথা ব্যস্ত যোগদানে। দাদা দিদির গোষ্ঠী বাজারের কারণে চরিলাম বিজেপি মণ্ডলে তিনশো পঁচানব্বই পরিবারের সতেরোশো দুই ভোটার মথা দলে যোগদান। তাপস দাস মণ্ডল সভাপতি হওয়ার পর তার নিজ পঞ্চায়েত আড়ালিয়াতে এই নিয়ে চারবার বিজেপি ছেড়ে মথাতে মানুষ যোগদান করে। বিশালগড়ে কংগ্রেস যেমন কর্মী স্বল্পতায় ভুগছে, ঠিক তেমনি চরিলামে বিজেপিও কর্মী স্বল্পতায় ভুগছে। যেখানে সারা ত্রিপুরা রাজ্যব্যাপী মথা ছেড়ে লোক বিজেপিতে আসছে, সেখানে চরিলামে ঠিক তার উল্টো রূপ। এখানে কর্মীরা নেতৃত্বে সাড়া না পেয়ে দলে দলে অন্য দলে যোগদানের পালা চলছে। বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে বুধবার দুপুরে যেখানে চরিলামে বিজেপি কর্মীরা দলে দলে মথা চলে যাচ্ছেন, সেখানে মণ্ডল ব্যস্ত নেগোসিয়েশন বাণিজ্যে। ভিলেজ কমিটির নির্বাচনকে কেন্দ্র করে বিশ্রামগঞ্জ বুধবার দুপুরে মথা দলের এক বিশাল যোগদান সভার আয়োজন করা হয়। যদিও আড়ালিয়া থেকে সেই যোগদানের হিড়িক তৈরি হয়েছে। মণ্ডল সভাপতি শরিক দল মথা বলে কথা চিন্তা নেই, আমরা একই মায়ের দুটি সন্তান, মথা বিজেপি, সেই চিন্তা দ্বারাই মণ্ডল সভাপতি তাপস দাস এখন শুধুমাত্র নেগোসিয়েশন বাণিজ্য নিয়ে ব্যস্ত, আর এইদিকে বিজেপি নাম ধুয়ে মুছে দিচ্ছে মথা। আগামী বিধানসভায় চরিলাম বিধানসভা কেন্দ্রে বিজেপির কোনো প্রার্থী জয়লাভ করতে পারবে না, এটা অনেকটাই নিশ্চিত হয়ে গেছে। গোষ্ঠী কন্দলের ফলে আজ চরিলাম বিধানসভায় মথা দলের জয় জয়কার। মথা দলের আয়োজিত এদিনের যোগদান সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা, বিধায়ক মানব দেববর্মা, বিধায়ক সুবোধ দেববর্মা, চরিলাম মথা দলের block president Buddhadeb Debbarma, M D C Ganesh Debbarma সহ অন্যান্যরা। এদিনে চরিলাম মণ্ডলের বিভিন্ন মোর্চার কর্মীরা দাদা দিদির গোষ্ঠী কন্দলের কারণে তিনশো পঁচানব্বই পরিবারের সতেরোশো দুই ভোটার বিজেপি ছেড়ে মাথা দলে যোগদান করেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
ধন্যবাদ মিডিয়া ভাইদের। আজকে উনত্রিশ তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ চরিলাম তিপ্রা মথা ব্লক কমিটির উদ্যোগে আজকে উনিশ চরিলাম বিধানসভা কেন্দ্রে রাজীব দেববর্মা, প্রাক্তন বিএসি চেয়ারম্যান চরিলাম ব্লক এর নেতৃত্বে মাইনরিটি এবং তিপ্রাসা সিপিএম, কংগ্রেস, বিজেপি ছেড়ে তিনশো পঁচানব্বই ফ্যামিলির সতেরোশো দুই ভোটার আজকে তিপ্রা মথায় যোগদান করেছে।
হঠাৎ নয়, এটা অনেক দিন ধরে আমাদের পরিকল্পনা, কারণ ওখানে যে চরিলাম মণ্ডলের যে অবস্থা, এটা বহুত খারাপ। এই চরিলাম মণ্ডল মধ্যে দাদার দল, দিদির দল, স্বদলীয় কোন দল, যার জন্য আমার আশা বিজেপিতে।
তোমার নামটা?
রাজীব দেববর্মা।
আজকে তোমার সঙ্গে আরো কতজন এসেছে মথা?
Total three hundred ninety five family, সতেরোশো দুই ভোটার।